মাদের প্রেম এটা আমার ছেলে চিনিসকে না তো সে কি রে তো শ্বশুর মশাই এনার মেয়ের সাথে তোর নাকি আশীর্বাদ হয়েছে জিজ্ঞেস কর আপনার মেয়ের সঙ্গে নাকি আমার আশীর্বাদ হয়েছে না আপনার মেয়েকে আমি বিয়ে করব বলেছি কোনোদিন না লে হালুয়া তাহলে কেন আমার বাড়িতে এসে হল্লা করছিলেন যে আপনার মেয়েকে আমার ছেলে বিয়ে করবে বলেছে আঙ্কি বদনা করেছে এটা আপনার ছেলে হগো চুনচো হগো তোমাকে ছন্দ করছে আপনাকে কিসের বাড়ি মারলে আপনি শান্ত হবেন বলুন তো আমি সে কথা বলতে চাইনি বেআন আমি বলছিলাম ওনার একটা ছেলে আছে আমার একটা ছেলে আছে আর আমি জানি না কর্পোরেশন জানে এত বড় মানুষ এত বড় বিজনেস আর বড় ভুলে গেছে হগো বাহ দেখো আরেকটা ছেলে এটা মিথ্যা কথা বলছে পলিটিশিয়ান ও ਆਪਣা নি ছেলে সেম কালার সেম চোক সেম কান সেম গড বাবা চুপ কর মা চুপ কর এটা বাজির পাড়ানা একদম চাচা ব্যন্ন আপনার কাজের লোক মধুসূদনকে ডাকুন ও সব জানে ও আমাদের পাশে আছে কাছে নেই গামে গেছে ওর বাবা মারা গেছে মারা গেছে না মেরে দিয়েছে যেই দিকে যেন হাটে হাঁড়ি ভেঙে যাবে 1900 টাকা ছড়িয়ে দিয়েছে এই অনেক হয়েছে এবার কিন্তু মানহানির মামলা করবো চেঞ্জান ওসব কোর্ট কাছারি আমায় দেখাবেন না আমি সেই রাজনৈতিক পরিবারের ছেলে যার বাবা হাতে ধরে নাড়ু পাকানো শিখিয়েছে ভয় দেখাচ্ছে হ্যাঁ দেখাচ্ছি ভয় পাচ্ছি না আপনার যা করার তাই করে নেবেন আমি দেখতে চাই আপনি কি করেন দেখবেন তো তখন কখন যখন ক্যাডার রায় আপনার বাড়ি অবরোধ করবে বাথরুমে পর্যন্ত যেতে পারবেন না বাবা গো বাবা মম তুমি আমায় টেনে নাও মম মম কি করছো কি ফর গড সে প্লিজ সিন ক্রিয়েট করো না আমি কি করব বলো আমি কি এখানে থাকবো না লন্ডনে ফিরবো তোর প্ল্যান কোটায় রাতে 11টা তুই সোজা এরপোর্টে যাবি নইলে সঙ্গদশে বিগড়ে যাবি বাবা গো ওকে মম গড ব্লেস আসছি বাবা চলো আমরা গ্রামে ফিরে যাই এই জন্যই আমি এখানে আসতে চাইনি তা চাইবে কেন এখানে তো তোমার গোপন হিস্ট্রি দিয়ে আছে আমি জেনে যাই ছি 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 নিজের বরের কথা বিশ্বাস না করে ওই একটা বরের কথা বিশ্বাস করছো আগে হলে করতাম না কিন্তু এখন করছি এই বিয়ের আগে তুমি এখানে রাসলীলা চালাতে আর ওই ছেলেটা হচ্ছে তার ফসল নইলে দাঁড়িয়ে লে করতে এই সমস্ত প্রমাণ এখান থেকে নিয়ে তবে আমি যাব তুমি এখান থেকে যেতে পারবে না

They don't